এটা ছাড়া আমার অন্য কোনো জামা নেই বা এটা ছাড়া আমার আর কোনো জামা নেই, বা যদি বলি এটা ছাড়া তার অন্য কোনো পেন নেই বা এটা ছাড়া তার আর কোনো পেন নেই। এই যে এটা ছাড়া এবং আর কোনো বা অন্য কোনো কিছু নেই, বা যে বস্তুটার কথা বলছি সেটা শুধুমাত্র আছে, অন্য কিছু নেই, এই ধরনের সেন্টেন্স আমরা ইংলিশে কি করে বলবো? একটা সেন্টেন্সকে অনেক রকম ভাবে ইংলিশে বলা যায়। চলুন আজকের সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স যেগুলো আমরা ডেলি লাইফে বলে থাকি কি করে ইংলিশে বলবো চার রকম ভাবে জেনে নিই, চার রকম ভাবে। ফ্রেন্ডস, প্রথমে সেন্টেন্সটা শিখি, এটা ছাড়া আমার অন্য কোনো জামা নেই বা এটা ছাড়া আমার আর কোনো জামা নেই। তাহলে আমাদের কনফিউশন হচ্ছে প্রথমে এটা ছাড়া এবং অন্য কোনো বা আর কোনো, এরকম যদি ওয়ার্ড থাকে তাহলে ইংলিশে কি করে বলতে হয়। দেখুন, প্রথম যে পদ্ধতি আমরা শিখবো, যে স্ট্রাকচারটা, সেটা খুবই সোজা। প্রথমে যেটা বলবো সেটা হলো এইভাবে বলবো ইংলিশে যে এটাই আমার একমাত্র জামা যেটা আমার কাছে আছে, বা এটাই আমার কাছে একমাত্র জামা আছে, এরকম একটা সেন্টেন্স। যেমন this is the only dress, this is the only dress, এটাই একমাত্র জামা যেটা আমার আছে। I have, this is the only dress I have. এরকম ভাবে আপনারা অনেক কিছু সেন্টেন্স বানাতে পারেন। This is the only toy I have, this is the only book I have, এইভাবে। পরে যে সেন্টেন্স স্ট্রাকচারটা সেটা হলো যখন আমাদের কাছে কোনো কিছু থাকে না তখন কি বলি, আমার কাছে কিছু নেই, আমার কাছে একটা বস্তু নেই, এভাবে বলি I don't have, I don't have বা he doesn't have, এভাবে বলি। তো তাহলে প্রথমে লিখবো I don't have, I don't have, আমার কাছে নেই, কি নেই, I don't have, অন্য কোনো জামা নেই, তাহলে I don't have other dress, I don't have other dress than, এটা ছাড়া, মানে এটাই একমাত্র আছে, তাহলে I don't have other dress than this one, than this one, I don't have other dress than this one. পরে 3 নম্বর যেটা, আবার I don't have দিয়ে করব কিন্তু একটু অন্যভাবে। I don't have, I don't have, এবার এনি আদার লিখবো, আদার না লিখে any other, I don't have any other dress, any other dress, তখন আর দ্যান লিখবো না, কি লিখবো, except for, except for this one. I don't have any other dress except for this one. Fourth যেটা শেষ। এবার I don't have এর পরিবর্তে I have not এভাবেও লিখি, তাই না? তাহলে I have no লিখবো, I have no other মানে অন্য কোনো জামা নেই। I have no other dress except for this one. I have no other dress except for this one. তাহলে কি কি চারটে পদ্ধতি কি হলো? প্রথমত, this is the only dress I have. I don't have other dress than this one. I don't have any other dress except for this one, and I have no other dress except for this one. So friends, আজকের সেশনে আমরা একটা সেন্টেন্সকে চার রকম ভাবে কি করে বলতে হয় এবং যেগুলো প্রতিদিন আমরা ব্যবহার করি সেরকম সেন্টেন্স শিখে নিলাম। চলুন আর একটা সেন্টেন্স শিখে নিই। ফ্রেন্ডস, পরের সেন্টেন্সটা হলো এটা ছাড়া তার আর কোনো পেন নেই বা এটা ছাড়া তার অন্য কোনো পেন নেই। তাহলে প্রথমে আমরা যে সোজা পদ্ধতি, যে স্ট্রাকচার সেটা শিখে নিই, সেটা হলো this is the only দিয়ে, তাই না? তাহলে this is the only, কিসের কথা বলা হয়েছে? Pen. This is the only pen. তার বলেছে, তাহলে হি, এরপরে হ্যাভ হবে না, হ্যাজ হবে। This is the only pen he has. তারপরে দ্বিতীয় নাম্বার don't have দিয়ে, যেটা আমার কাছে নেই বা তার কাছে নেই, কিন্তু এখানে যদি আমরা হি লিখি তাহলে ডোন্ট হবে না, হয়ে যাবে ডাজন্ট বা ডাজ not. He doesn't, কিন্তু এখানে হ্যাভ হবে, হ্যাজ হবে না। He doesn't have, কি নেই? পেন নেই। He doesn't have অন্য কোনো পেন নেই, আদার পেন দেন এটা ছাড়া this one. He doesn't have other pen than this one. পরে তৃতীয় নাম্বার, এটাও সেটাও সেই ডাজন্ট have বা ডাজ not have দিয়ে, he doesn't have, এরপরে আদার নয় এনি আদার লিখবো, এনি আদার পেন দেন এর পরিবর্তে কি লিখবো? Except, except for this one. He doesn't have any other pen except for this one. চতুর্থ নাম্বার সেটা হলো have no other দিয়ে, তাহলে এখানে have no হবে না, হয়ে যাবে কি has no. He has no other, no other pen except for this one.
আরেকবার ঝালিয়ে নিই কি কি পদ্ধতি হলো। This is the only pen he has. He doesn't have other pen than this one. He doesn't have any other pen except for this one, and he has no other pen except for this one. So friends, আজকের সেশনে আমরা শিখে নিলাম দৈনন্দিন জীবনে ব্যবহার করি এরকম কিছু ইম্পর্টেন্ট সেন্টেন্সকে কি করে ইংলিশে বলতে হয়। এবং আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানান এটা ছাড়া তাদের অন্য কোনো বা আর কোনো ব্যাট নেই, এটাকে ইংলিশে কিভাবে বলতে হবে। হ্যাঁ, এই চারটি পদ্ধতির মধ্যে যে কোনো একটি স্ট্রাকচার আপনারা ব্যবহার করতে পারেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন স্ট্রাকচার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.